নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দুটো ঝিঙে রয়েছে। আজকে ঝিঙে দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে করব ঝিঙে ভাপা, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। প্রথমে ঝিঙেটাকে স্কিনটাকে পরিষ্কার করে নেব। দুই প্রান্তটাকে কেটে নেব। পিলারের সাহায্যে স্কিনটাকে পরিষ্কার করে নেব। ঝিঙেটাকে আমি ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি জল দিয়ে ধুবো না। এবার এটাকে কেটে নেব। আমি তেচ্ছাভাবে কেটে নেব, মানে ওভাল শেপে। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী এখানে কেটে নিতে পারেন। এই যে এইভাবে কেটে নিয়েছি, বাকিটা ঠিক একইভাবে কেটে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দেব একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ টি স্পুন কালো জিরে। দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবারে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। আমি ঝিঙেটাকে একটু নেড়ে নেব যাতে ঝিঙের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। আমি একেবারেই লবণটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। ঝিঙের যে একটা জল থাকে সেই জলটাকে ভালো করে শুকিয়ে নেব।
ঝিঙেটা ভাজা হতে থাক, একটা মশলা রেডি করে নেব ঝিঙে ভাপার জন্য। এখানে সাদা আর কালো দু রকমের সর্ষে নিয়েছি, দেড় টেবিল স্পুনের মতো, আর নিয়েছি ওয়ান স্পুন পোস্ত, আর নেব সামান্য লবণ আর একটা কাঁচা লঙ্কা। মশলাটাকে বেটে নেব। ঝিঙেটা ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবারে আমি ঝিঙেটাকে তুলে নেব। যে পাত্রে আমি ভাপাবো সেই পাত্রেই আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ঝিঙেটা এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি, ভাজা ঝিঙেটা। এবার এবার এর মধ্যে যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য বাটিটা ধুয়ে জল দেব। আর এটা শিলে যে মশলা বেটেছিলাম সেই জলটা, বেশি জল দেওয়ার দরকার নেই। ঝিঙেটা অলরেডি কুক হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদ দেবো না, কেন কি একবারেই আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। তার আগে দেবো চিনি। চিনি অবশ্যই দেবেন, স্বাদের একটা ব্যালেন্স হয়। দিয়ে দেবো সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা। যে শুকনো লঙ্কাটা প্রথমে ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিট ভাপাতে দেব। গ্যাসে আগের থেকেই কড়াই চাপিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার একটা স্ট্যান্ড দিয়ে দেবো আর টিফিন কৌটোটা স্ট্যান্ডের উপরে দেব, যাতে জলটা টিফিন কৌটোর নিচে থাকে সেইভাবেই জলটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট ভাপাতে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, ভাপাতে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। প্রচণ্ড গরম, ঢাকনাটা কৌটোটা এখন খোলা যাবে না। একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। টিফিন কৌটোটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপর খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝিঙে ভাপা। দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি এরকমই একটি রেসিপি থাকে তাহলে তার কথাই নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।